আন্ডারওয়্যার আছে নাকি নানি?
আন্ডারওয়্যার আসে নাকি নানি? এই যে দেখেন, এই সারা আন্ডারওয়্যার পরতে পারে না, আন্ডারওয়্যার ছাড়া। তুই আন্ডারওয়্যার ছাড়াই মনে হয় প্যান্ট পরে ঘুরো। C C C C C C.
এভাবে বলেন কেন?
দেখেন শেষের চেহারাটা দেখেন।
আচ্ছা, এত গালি দিলেন, এখন একটা জাইঙ্গা দেন, ব্লু কালারের জাইঙ্গা হবে?
ব্লু কালারের জাঙ্গা হবে? হ্যাঁ, গু কালারের জাঙ্গা হবে। গু কালারের লাগবে তোর?
আয়
গু কালারের জাঙ্গা।
না,
দেখেন চোরের চেহারাটা দেখেন। ওরে আমার চোর, আবার একটা টুপি লাগাইছিস কে লেগা? তোর মাথার মধ্যে কি চুল নাই?
আছে আছে।
আমার একটা প্রোফাইল পিকচার দিছে, দেখো এমন করে। বান্দরের করে বান্দর, লুইসার করে লুইসা।
আপু, দাদা পাশে না থাকলে আপনাকে একা একা লাগে।
তোমার আব্বাকে পাশে পাঠাই দাও বেবি, তোমার আব্বাকে পাশে পাঠাইলে তো দোকা দোকা লাগবে, একা একা লাগবে না, দোকা দোকা লাগবে।
আয়।
তোমার আব্বাকে পাঠাই দাও, সাথে যদি তোমার বোনের জামাই থাকে তাকেও পাঠাই দিও।
আচ্ছা ঠিক আছে।
ছেলেরা যদি চারটা বিয়ে করতে পারে তাহলে মেয়েদেরও চারটা কেন, মেয়েরা আরো বেশি করবে, কারণ মেয়েদের এনার্জি অলওয়েজ বেশি থাকে।
আপনি চারটা কেন, আপনি আরও বেশি করবেন। তার আগে হ্যাঁ লাইসেন্সটা করে নিন, তা না হলে আবার জরিমানা দেওয়া লাগতে পারে। তবে হ্যাঁ, লাইসেন্সওয়ালা গাড়ি কিন্তু কেউ ধরে না। আপু, আপনার চোখগুলো অনেক সুন্দর, একদম হরিণ না না শিয়ালের মতো।
বেবি, তুই আমার মতো সুন্দর বউ নাই অথবা গার্লফ্রেন্ড নাই, এই জন্য তোমার অনেক চলে না। আমার চোখগুলো অনেক সুন্দর, আমি জানি, একদম হরিণের মতো।
কিসের হরিণ, চান বাদুরের মতো ডানা কাটা চোখ আপনার। আচ্ছা, অনেক গালি দিলেন, এখন একটা নাচ দেখান, তারপরে আপনাকে ছেড়ে দেই।
তো
বাহ কি সুন্দর, শেষটা ভাল লাগছে, নাইস।
আমি ওরা বলছি তোমার এরকম এরকম করে ব্লক।
এটা কে? পেন্সিল মামুন। ওরে কি আবার কেউ থাবড় দিল নাকি? লে মাদার। ও কিছু না, এসব লায়লা মায়ের অভিশাপ। চিন্তা করিস না ভাই, ওই মাই তোর জন্য দোয়া করবে।
আমরা হইলাম গাওলা মানুষ, কাম করিয়া খাই। আপনি সাইলেন্ট কার?
না দেখলেই বোঝা যায় কামলা মানুষ। কামলারা tiktok এ চলে আসছে, এখন কি মাঠে গিয়ে ধান কাটবে টিকটকার?
হ্যাঁ, এখন তার অন্য কারোর সাথে দেখলে খারাপ লাগে না, কারণ লোকাল বাস ভিআইপিতে যায় না।
কেন? লোকাল বাসের মতো তোর সাইলেন্সার যে বাইরে বের হয়ে আসছে, হ্যাসকো ব্লেড দিয়ে ওটা কাটে নিস, না হলে ধোঁয়া বেশি বের হবে। বাবা, একদিন দেখবি ওই বাবাই তোর এই আইফোন বেচার কারণ হয়ে গেছে।
ভাই, আপনার ডায়লগটা একটু বলেন তো।
বলেন ভাই। উড়া যা মাঙ্গের। আমার ডায়লগ শুনবেন?
হ্যাঁ।
হেডফোন আছে আপনার? অনেক বিনোদন নিছেন, এইবার একটা জিনিস নেন, tiktok এ 50,000 ভিউজ, তাও আবার ফ্রি।
কিভাবে নেবেন দেখেন, প্রথমে ক্রোমে গিয়ে সার্চ করবেন fxsmmpanel.com অথবা এই ভিডিওর কমেন্ট বক্স থেকে এই ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে আসার পর একটু নিচের দিকে আসবেন, তারপর সাইন ইন উইথ গুগল এটার উপর ক্লিক করে আপনার জিমেল সিলেক্ট করে কন্টিনিউ ক্লিক করে দিলেই আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। আর অ্যাকাউন্ট খোলার পর এই ভিডিওর কমেন্ট বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে আপনারা 50,000 tiktok ভিউজ ফ্রিতে পেয়ে যাবেন। আর হ্যাঁ, যারা কম টাকা দিয়ে ফেসবুক, tiktok, ইনস্টাগ্রামের জন্য লাইক ফলোয়ার্স কিনবেন তারা অ্যাড ফান্ডে ক্লিক করে দেবেন। এরপরে এই অ্যামাউন্টের জায়গায় 125 লিখে পে নাওয়ে ক্লিক করে দেবেন। এখানে $1 মানে 125 টাকা, যেটা আপনি বিকাশ দিয়ে দিতে পারবেন। তো এখানে বিকাশ সিলেক্ট করে কনফার্ম করে দেবেন। এরপর এই নাম্বারটি কপি করে নিয়ে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে 125 টাকা সেন্ড মানি করে দিয়ে এই ট্রানজ্যাকশন আইডি এটা কপি করে নেবেন এবং ট্রানজ্যাকশন আইডি দিন এখানে পেস্ট করে দিয়ে নিচে ভেরিফাই ক্লিক করে দিলেই আপনার অ্যাকাউন্টে 125 টাকা অ্যাড হয়ে যাবে। এখন আপনি লাইক ফলোয়ার্স কেনার জন্য এই থ্রি ডটে ক্লিক করবেন। এরপর নিউ অর্ডার ক্যাটাগরিতে ফেসবুক, tiktok, ইনস্টাগ্রাম যেখানে নেবেন, সার্ভিসের জায়গায় কয় টাকায় কয়টা নেবেন, লিঙ্কের জায়গায় আপনার আইডি বা ভিডিও লিঙ্ক দিয়ে দেবেন এবং কোয়ান্টিটির জায়গায় কতটা নিতে চাচ্ছেন ওইটা লিখে সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। তাহলে আপনি লাইক ফলোয়ার্স ভিউজ যেটা অর্ডার করছিলেন ওইটাই অ্যাড হওয়া শুরু করবে। আর হ্যাঁ, লাইক ফলোয়ার্স কিনতে গিয়ে কোনো সমস্যায় পড়লে কমেন্ট বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। এ কিরে,
এই কতবার কইছি গান শোনা যাক, হ্যাঁ তার কাছে।
ভালো লাথি মারেনি, তাইলে কিন্তু অন্য কিছু ভাঙতো।
ভাইয়া, এই আইফোন 6 7 এর যুগে নোকিয়া দিয়ে ভিডিও করি।
ওকে,
নোকিয়া is brand ভাইয়া।
হালাই ফোন চুরি করতে আসে ভিডিও করে নিল, ওই জন্য আশেপাশে দেখতেছে মালিকের ঘুম ভাঙছে কিনা। ও সে একটা চটকানি খাবে আমার যা মনে হচ্ছে। লে আচ্ছা, মানুষের কোন জায়গায় খোঁচা দিলে এরকম শয়তানি চিন্তা মাথার ভিতর আসে?
জানি না।
ও ব্রো, মেয়েটা কিন্তু কিছু বলেনি, প্রপোজ করে দে।
প্রেম কইরা পালায়া বিয়া করছি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এখন এখন একটা কথা কি, এই দেশে আসার পর ওনাগো নিয়ম নাকি যে জামাইরা নাকি বাজার কইরা দিবে, মানে জামাইয়ের কি কি পছন্দ এটা জামাই নিজে গিয়ে বাজার কইরা আনবো।
ভাই শোন, নিবি কি 10 কেজি করলা, 6টা মিষ্টি কুমড়া, 4 হালি আলু, 2 কেজি ডিম আর 1 কেজি কেরোসিন তেল নিবি, আর বাকি যে টাকা থাকবে ওটা মারে দিবি। অনেকেই বলতেছেন আগামী দুনিয়া এআই এর হাতে, এআই মানুষের ভাত মেরে দিবে। লে এআই, লে মাদার বোর্ড, এই যে এআই মানুষের ভাত মেরে দিচ্ছে, ডান্স করতেছে সেই। এই শালা সালাম দিবি নাকি? ওরে হালার বউ, ওট। পৃথিবী এআই এর দ্বারা নিয়ন্ত্রিত হবে, আর এআই কে নিয়ন্ত্রণ করবে কে?
জানি না।
কিরিমাপা, হিরো আলম, এলেক সবুজ। এনে ভাই লোক, I hope আজকের ভিডিও ভালো লাগছে। ভালো লাগলে লাইক মেরে দাও, পেজ ফলো করে দাও। I will see you soon, bye bye.